বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ,
টুইটের পরে তারেক রহমানকে ফোন করে অভিনন্দন জানালেন নরেন্দ্র মোদি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ জয়ের পরই ফোন এলো ভারত থেকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সরাসরি অভিনন্দন জানালেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে। কি কথা হলো দো নেতার মাঝে? বদলে যাচ্ছে কি বাংলাদেশ ভারত সম্পর্কের সমীকরণ? বিস্তারিত আসছে এখনই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ বিজয়ে দলের চেয়ারম্যান তারেক রহমানকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আজ শুক্রবার দুপুরে ভারতের প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডলারে এ তথ্য জানান। নরেন্দ্র মোদি লিখেছেন, তারেক রহমানের সঙ্গে কথা বলতে পেরে আনন্দিত। নরেন্দ্র মোদি লিখেছেন, তারেক রহমানের সঙ্গে কথা বলতে পেরে আনন্দিত। বাংলাদেশের নির্বাচনে তার উল্লেখযোগ্য বিজয়ের জন্য আমি তাকে অভিনন্দন জানিয়েছি। বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণে তার প্রচেষ্টার জন্য আমি শুভকামনা ও সমর্থন জানিয়েছি। ভারতের প্রধানমন্ত্রী বলেন, গভীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনে আবদ্ধ দুই ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে আমাদের দুই দেশের জনগণের শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির লক্ষ্যে ভারতের অব্যাহত অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছি।
মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছে।
করবেন। ধন্যবাদ।